হে আসসালামু আলাইকুম সবাইকে। আমি এই মুহূর্তে রয়েছি শেরপুর সদর উপজেলার রৌহা ইউনিয়নের বিশাল বড় একটা মালটা বাগানে। এই বাগানটা কয়েক একর জমি নিয়ে অবস্থা, আপনি কি এটা বিশ্বাস করতে পারেন? কয়েক একর জমি নিয়ে এই মালটা বাগানটা তৈরি করা হয়েছে, এই বাগানটা দেওয়া হয়েছে। তো চলুন আপনাদের বাগানটি সম্পূর্ণ বাগান ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। আমি এই মুহূর্তে রয়েছি রৌহা ইউনিয়নে, এটা শেরপুর সদর উপজেলাতে পড়েছে, মেসার্স মা বাবার দোয়া ফুড গার্ডেনের নার্সারি অ্যান্ড এগ্রো ফার্মের ভিতরে। এটা দেখতে পাচ্ছেন প্রবেশপথ। তো চলুন ভিতরে গিয়ে দেখি যে কি কি আইটেমের ফলের গাছ রয়েছে এবং ফল আছে কিনা সেটা আমরা দেখব। আজকে ড্রোন ফুটেজ নিব। তো চলুন ভিতরে প্রবেশ করা যাক। ঢুকতেছি গার্ডেনের ভিতরে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পরিবেশ। এখানে ইসলামিক কিছু প্লেটগুলো রাখা আছে, দেখতে পাচ্ছি দুই পাশেই, মাঝখান দিয়ে একটা রাস্তা, খুব সুন্দর। আমরা দেখতে পাচ্ছি এখানে একটা যে চার রাস্তার মোড় বলা চলে বাগানের ভিতরে, মাঝখানে বাম দিকে একটা রাস্তা, সোজা একটা, আবার ডান দিকে এই রাস্তাটা দেখতে পাচ্ছেন। আবার আমরা যেটা দিয়ে আসলাম এটা একটা বাগানটা অনেক বিশাল বড় একটা এরিয়া নিয়ে করা হয়েছে, দেখতে পাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ড্রাগন ফুল ফুটেছে। ড্রাগন গাছগুলো অনেকটা কাঁটাযুক্ত, এখানে কেউ হাত দিলে কাঁটাগুলো তার হাতে বিঁধে যাবে। এই যে ফুল, এই ফুল থেকেই ড্রাগন হয়। এখন ফুলগুলো হয়েছে। ড্রাগন আমরা দেখতে পাচ্ছি না, কারণ হয়তো এটা ড্রাগন ফলের মৌসুম না, মাত্র ফুলগুলো ফুটছে। সবুজে ঘেরা শান্তিপূর্ণ এক প্রাকৃতিক পরিবেশে স্বপ্ন যেন বাস্তব হয়ে ধরা দিয়েছে এখানে। এখানে অবস্থিত মা বাবার দোয়া fruit garden nursery and agro farm একটি আধুনিক ও প্রগতিশীল কৃষি প্রতিষ্ঠান, যা কৃষির নবজাগরণে ভূমিকা রেখে চলেছে নিরলসভাবে। 2016 সালে যাত্রা শুরু করা এই প্রতিষ্ঠানটির মূল লক্ষ্য দেশের কৃষকদের হাতে আধুনিক বিষমুক্ত ও ফলনশীল চারা পৌঁছে দেয়া। এখানকার প্রতিটি গাছের চারা তৈরি হয় শতভাগ প্রাকৃতিক নিয়মে বিশেষ গ্রাফটিং কলম পদ্ধতিতে, ফলে গাছ হয় সুস্থ, সবল এবং দ্রুত ফল দেয়। এখানে আপনি পাবেন 3 শতাধিক জাতের বেশ দেশি বিদেশি ফলের গাছ, আম, লিচু, কমলা, ড্রাগন ফল থেকে শুরু করে আরও অনেক দুর্লভ ফলের চারা। প্রতিটি গাছ পরিচর্যা করা হয় কৃষিবিদ ও প্রশিক্ষিত কর্মীর তত্ত্বাবধানে। নার্সারির প্রতিটি কোণা যেন প্রকৃতির একটি শিল্পকর্ম।
তারা কেবল চারা উৎপাদন করেই থেমে থাকেনি, তারা গড়ে তুলেছে নিজস্ব পরিবহন ব্যবস্থা, যাতে চারা বা ফল সঠিক সময়ে ও সঠিক অবস্থায় গ্রাহকের হাতে পৌঁছে যায়। এতে করে গ্রাহকদের হয় না কোনো বাড়তি ঝামেলা বা দুশ্চিন্তা। এই প্রতিষ্ঠানের সফলতা শুধু ব্যবসায়িক নয়, বরং একাডেমিক ক্ষেত্রেও। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও এখানে এসে শিখেছেন বাস্তব ভিত্তিক কৃষি উদ্ভাবন। প্রতিষ্ঠানটি ইতিমধ্যে অর্জন করেছে জাতীয় ও আন্তর্জাতিক মহলের সম্মান ও স্বীকৃতি। প্রকৃতি আর প্রযুক্তি এক অনন্য মেলবন্ধন ঘটেছে মা বাবার দোয়া fruit garden nursery and agro ফার্মে। যারা কৃষিকে ভালোবাসেন, যারা ভবিষ্যতের জন্য নিরাপদ খাদ্য চেইন গড়ে তুলতে চান, তাদের জন্য এই স্থান এক অনুপ্রেরণার নাম। আমি সম্পূর্ণ মালটা বাগানটি ঘুরে ঘুরে দেখলাম এবং আপনাদের ড্রোন ফুটেজ এবং ক্যামেরা ফুটেজের মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। তো এত পরিমাণ গরম, কি বলবো, এই দেখেন গেঞ্জি একদম ঘেমে সম্পূর্ণ গেঞ্জি ভিজে গেছে, দেখতে পাচ্ছেন, এই যে দেখেন ভিজে গেছে। আমরা খুব ক্লান্ত হয়ে গেছি, বাগানের ভিতরে প্রচণ্ড গরম। আর এই মুহূর্তে দুপুর বিকেল 6টা বাজে, এত পরিমাণ গরম লাগতেছে, মানে এটা বলার মতো না, বাগানের ভিতরে থাকতে পারতেছি না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বলবো শেরপুর জেলাকে তুলে ধরতে, সবার মাঝে, সারা দেশের মাঝে তুলে ধরতে অবশ্যই আমাদের সাথে থাকবেন, লাইক, কমেন্টস এবং ফলো করে অবশ্যই ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন, প্রকৃতির সঙ্গে থাকুন, সান্নিধ্যে থাকুন। ধন্যবাদ সবাইকে।